পুনরায় হানা বন দপ্তরের অবৈধ কাঠ ব্যবসায়ীর বাড়িতে। বিগত দিনে বেশ কয়েকবার হানা দিয়ে বিপুল পরিমাণ কাঠ উদ্ধার করলেও থেমে নেই ওই অবৈধ কাঠ ব্যবসায়ীর কাঠ ব্যবসা। ওই এলাকার সচেতন মহলের দাবি, ওই কাঠ ব্যবসায়ী স্থানীয় বন দপ্তরের আধিকারিক সহ নেতৃত্বদের বগলদাবা করে অবৈধভাবে কাঠের ব্যবসা চালিয়ে যাচ্ছে। মাঝে মাঝে বন দপ্তর লোক দেখানো ওই কাঠ ব্যবসায়ীর বাড়িতে অভিযান চালায়। আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে ওই কাঠ ব্যবসায়ী। গোটা বিষয়ে রাজ্যের বনমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন এলাকার সচেতন মহল। ওই অবৈধ কাঠ ব্যবসায়ীর নাম আরিফুল হক, পিতা আলাউদ্দিন, বাড়ি কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকায়। গোপন খবরের ভিত্তিতে মহকুমার বন দপ্তরের আধিকারিক আইএফএস অশোক কুমারের নেতৃত্বে ওনার উপস্থিতিতে কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা আরিফুল হক, পিতা আলাউদ্দিন বাড়িতে হানা দেয় বন দপ্তরের কর্মীরা। অভিযানে তার বাড়ি থেকে উদ্ধার হয় প্রায় 140 ফুট ছিরাই কাঠ। কিন্তু বন দপ্তরের অভিযানের আঁচ পেয়ে আগে থেকে বাড়ি থেকে গা ঢাকা দেয় কাঠ ব্যবসায়ী আরিফুল হক। সাংবাদিকরা চুরাইবাড়ি ফরেস্ট বিট অফিসে গোটা অভিযানের প্রতিক্রিয়া নিতে গেলে নিজের প্রতিক্রিয়া দিতে নারাজ forester Gautam Das. Bureau report, Sbharat Live 24 hours.